দেশের শিক্ষা ব্যবস্থায় হতে যাচ্ছে আমূল পরিবর্তন। প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থার এই পরিবর্তনের সাথে মিল রয়েছে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার। থাকবেই না কেন, দীর্ঘদিন ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা চালিয়েছে bangladesh. বেশ কয়েকবার দেশটিতে ভ্রমণও করেছে নীতি নির্ধারকরা। অবশেষে ফিনল্যান্ডের সাথে মিল রেখে পরীক্ষা ছাড়াই শিক্ষা ব্যবস্থা চালু করতে যাচ্ছে bangladesh সরকার। এখন নিশ্চয়ই আপনার মনে আগ্রহ জাগছে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে। বন্ধুরা, RNBD টিউবের আজকের পর্বে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানাবো। পৃথিবীতে এমন একটি দেশ আছে যে দেশে স্কুল আছে কিন্তু নেই কোনো পরীক্ষা ব্যবস্থা। শুনতে অদ্ভুত লাগলেও এটিই সত্য। এই পরীক্ষাহীন স্কুল এবং এর শিক্ষা ব্যবস্থা সম্পর্কে চলুন এবার জেনে নেওয়া যাক। শিক্ষা একটি জন্মগত অধিকার ও রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সেবা হিসেবে বিবেচিত হয় ফিনল্যান্ডে। এখানে 7 থেকে 16 বছর বয়সী ছেলেমেয়েরা বিনামূল্যে শিক্ষা লাভ করে। প্রাথমিক স্কুলে 6 বছর এবং মাধ্যমিক স্কুলে 3 বছর পড়ালেখা করা সবার জন্য বাধ্যতামূলক। গবেষণায় ফিনল্যান্ডের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা বিশ্বে শীর্ষে অবস্থান করছে। উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, অসংখ্য কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে। ইউরোপের যে দেশগুলোতে টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করা যায় তাদের একটি ফিনল্যান্ড। তাই এদেশে প্রতিবছর এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের উদ্দেশ্যে পাড়ি জমায়। ফিনল্যান্ডে শিক্ষার্থীদেরকে মাধ্যমিক পর্যায়ের শেষে একটি মাত্র পরীক্ষা ব্যতীত এর পূর্বেকার সমগ্র শিক্ষা জীবনে কোনো সুনির্ধারিত পরীক্ষা দিতে হয় না বা শিক্ষার্থীদেরকে বাধ্য করা হয় না। পরীক্ষা শেষে কোনো ধরনের মেধা তালিকা করা হয় না বা এক শিক্ষার্থীর সাথে অন্য শিক্ষার্থীর তুলনাও করা হয় না। কেবল পাশ করতে পারলেই হলো। পাশ করা সকল শিক্ষার্থীকে অনন্য মেধাবী বলে ধরে নেওয়া হয়।
ফিনল্যান্ডের এই ধরনের শিক্ষা ব্যবস্থার দরুন মাধ্যমিক পাশের পর প্রত্যন্ত অঞ্চল থেকে আসা শিক্ষার্থীরাও শহরে বসবাস করা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে সমান সুযোগ পেয়ে থাকেন। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বর্তমানে সারা পৃথিবী জুড়ে আলোচিত ও বহু বিশিষ্টজন কর্তৃক প্রশংসিত হচ্ছে। ঘন ঘন পরীক্ষা না নিয়েও যে একটা দেশের শিক্ষা ব্যবস্থা কতটা সফল ও সমৃদ্ধ হতে পারে তার উদাহরণ হল ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা। দেশটির স্কুলের ক্লাসরুমে ঢুকতেই আপনি ধাক্কা খেতে পারেন। ক্লাসে শিক্ষার্থীদেরকে খেলা করানো হয়, আর এই খেলার মাধ্যমেই তাদেরকে বিভিন্ন বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়। ক্লাসে কম্পিউটার গেমসের মাধ্যমে ইতিহাস ও সভ্যতা সম্পর্কে তাদের চিন্তা চেতনা কী তা বের করে আনা হয়। প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় ফিনল্যান্ডের বিশ্ব সেরা হবার দৌড়ে মূলত কাজ করছে এই গেমিং এডুকেশন বা খেলার মাধ্যমে শিক্ষা পদ্ধতি। অন্যদিকে নেই কোনো পাঠ্যপুস্তকের ঝামেলা, নেই কোনো পরীক্ষার বালাই। দিনের শুরুতে ক্লাস শুরু হয় বাইরে খেলাধুলা, বন জঙ্গল অথবা দর্শনীয় জায়গা দেখার মাধ্যমে। তারপর হাতে কলমে পাঠদান। মানসিক ও শারীরিক বিকাশে বিভিন্ন কার্যক্রম ও সামাজিক বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা হয় ক্লাসে। ফিনল্যান্ডে আছে একই শিক্ষকের অধীনে দীর্ঘ শিক্ষা কার্যক্রম। ফলে একজন ছাত্র বা শিক্ষক একে অপরকে ভালো করে জানতে পারে কার কি দুর্বলতা, কার কি সমস্যা, কার কোথায় পরিচর্যা বা মনোযোগ বেশি দিতে হবে ইত্যাদি বিষয়ে। এতে করে ব্যক্তিগত শিক্ষার মান উন্নয়ন নিশ্চিত করা যায়। ফিনল্যান্ডে শিক্ষক নিয়োগে তার অতীত ভালোভাবে বিশ্লেষণ করা হয়। সাধারণ শিক্ষা ডিগ্রির পাশাপাশি শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার যোগ্যতার সনদও শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দেখা হয়। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা উন্নত হবার পেছনে ক্লাসের ফাঁকে দীর্ঘ অবসর ব্যবস্থাও কার্যকর বলে প্রমাণিত। এতে করে ছাত্ররা তাদের পরবর্তী ক্লাসের জন্য মনোযোগী হতে পারে।
প্রথাগত পরীক্ষার চাইতে বিভিন্ন রকমের ব্যবহারিক ও কারিগরি বিষয়ে নজর দেয়া হয় ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থায়। আমাদের দেশের একজন শিক্ষার্থী যখন গাদা গাদা বই পড়ে পরীক্ষার আগে, এখানকার শিক্ষার্থীরা সেই সময়ে কারিগরি শিক্ষা বা প্র্যাকটিক্যাল শিক্ষা, এমনকি ভবিষ্যৎ পরিকল্পনা ও তার বাস্তবায়নে চিন্তা ভাবনার দিকে নজর দেয়। এদেশের শিক্ষা ব্যবস্থার আরও একটি উল্লেখযোগ্য দিক হল জগা খিচুড়ির মতো বিষয় নির্বাচন না করে নির্দিষ্ট বিষয়ের ওপর জোর দেয়া। এর ফলে একজন শিক্ষার্থী একটা নির্দিষ্ট বিষয়ে ভালো করে জানতে পারে ও কর্মক্ষেত্রে এর সঠিক বাস্তবায়ন করতে পারে। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা এমনই যে বাড়িতে গিয়ে পড়ার দরকার থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে গ্রুপ ডিসকাস থাকে, সুতরাং ক্লাস শেষে সবাই মিলেমিশে তাদের বাড়ির কাজ শেষ করে। এতে করে একে অপরের প্রতি টান ও হৃদ্যতা বাড়ে, খারাপ জিনিসগুলোর প্রভাব কমে যায়। বিশ্বের বিভিন্ন দেশে ছাত্র শিক্ষকের অনুপাত অসহনীয় পর্যায়ে, বিশেষ করে bangladesh ও যুক্তরাষ্ট্রের কথা বলাই যায়। যুক্তরাষ্ট্রে ছাত্র শিক্ষকের অনুপাত 1:100, অর্থাৎ 100 জন শিক্ষার্থীর বিপরীতে একজন মাত্র শিক্ষক। তবে ফিনল্যান্ডে এই রেশিও 1:20, অর্থাৎ 20 জন শিক্ষার্থীর বিপরীতে একজন শিক্ষক। ফলে ফিনল্যান্ডে শিক্ষকদের সাথে ছাত্রদের বোঝাপড়া ও সমন্বয় বেশি, তাই সমস্যা সমাধানে অধিক সময়ও পেয়ে থাকে তারা। এইসব নিয়মকানুনের মাধ্যমেই ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বর্তমানে বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত। বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থার দেশ হিসেবে পরিচিত ফিনল্যান্ডের স্কুলগুলো থেকে আমাদের অনেক কিছুই শেখার রয়েছে।